ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতাল, যা সাধারণভাবে গোলঘর হাসপাতাল নামে পরিচিত, এবার এই হাসপাতাল নাগরিক পরিষেবায় এক নতুন অধ্যায় সূচনা করলো। শুক্রবার এই হাসপাতালে উদ্বোধন হলো মা ক্যান্টিন, যার মাধ্যমে সুলভ মূল্যে দুপুরে খাবার পাবেন রোগী এবং তাদের পরিজনেরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাটপাড়া পৌরসভার পৌরপ্রধান শ্রীমতী রেবাস রাহা। এদিন তিনি জানান, এই হাসপাতালে প্রতিদিন বহু সাধারণ মানুষ চিকিৎসার জন্য আসেন, অনেকে দূর দূরান্ত থেকে আসেন। খাবারের জন্য তাদের বেশ সমস্যার সম্মুখীন হতে হয়, সেই কারণেই এই মা ক্যান্টিনের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এই ব্যবস্থা অনেক আগেই নেওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। আজ অবশেষে সেটি সম্ভব হলো।
সাধারণত গরিব মানুষদের জন্য, কিন্তু এখানে যারা তরকারি বিক্রি করেন, যারা বাইরে থেকে আসেন, যারা রুগীদের নিয়ে আসেন, তারা হয়তো অনেক সময় খাওয়ার জায়গা পায় না। তাই এখানে যদি এই যদি ক্যান্টিনটা থাকে এবং এটাকে আমরা যদি আরও বড় করতে পারি, তাহলে আরও বড় করব। তাহলে আমাদের এই পরিকল্পনাটা শুধু আজকের জন্য নয়, অনেক বড় পরিকল্পনা পর্যবসিত হবে, এটাই মনে করে আমি এখানটায় আজকে খুললাম এই এই আশায়।
এদিকে এই উদ্যোগের প্রশংসা করেন হাসপাতালের সুপার মিজানুর ইসলাম। তিনি বলেন, এই হাসপাতালে গড়ে প্রতিদিন একশো জনের বেশি রোগী ভর্তি থাকে, আর তাদের আত্মীয় পরিজনদের দুপুরে খাওয়ার জন্য আশেপাশে তেমন কোনো হোটেলের ব্যবস্থা নেই। মা ক্যান্টিন সেই দিক থেকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
অবশ্যই অবশ্যই এটা খুব দরকার।
এখানে এতদিন বাদে হলো, আপনারা কতটা খুশি?
অনেক খুশি, কারণ এটা গভর্নমেন্টের প্রপোজাল একটা। এই ব্যাপারে আমাদের স্বাস্থ্য ভবন থেকেও একটা নির্দেশ এসেছিলো, আমাদের সিএমওইচ অফিস থেকেও নির্দেশ এসেছিলো যে আমাদের যে গভর্নমেন্ট তারা চাইছে যে দরিদ্র মানুষদের এবং যেখানে অসহায় দরিদ্র অসহায় মানুষ এবং যেখানে মানে রিমোট এরিয়া যেগুলো, যেগুলোতে সাধারণত খুব বড়লোক মানুষরা যেতে পারে না, সেখানে তাদের খাবার ব্যবস্থা। অনেক জায়গায় এমন আছে যে হোটেল টোটেল নেই, সেই সমস্ত জায়গায় যে পেশেন্টরা ভর্তি থাকে, যেমন আমাদের হসপিটালে প্রচুর পেশেন্ট ভর্তি থাকে, অ্যাভারেজ একশোটা পেশেন্ট ভর্তি থাকে, তাদের যে লোক তারা কোথায় খাবে? তাদের আশেপাশে খাওয়ার জায়গা নেই, তারা খেতে গেলে তারা হয়তো বাইরে অনেকটা দূর তাদের যেতে হয় টোটোতে করে বা অন্যতে করে। সুতরাং তাদের পক্ষে একটা সুবর্ণ সুযোগ হলো যে তারা পাঁচ টাকা এত সুন্দর খাবারটা পাবে। এটা অবশ্যই পেশেন্টের সহযোগিতাও হবে এবং রোগীদের সহযোগিতা হবে, তার সঙ্গে প্রত্যেকটা জনগণের উপকার হবে।
প্রতিদিন কত লোকের?
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।